যাদের মা জীবিত আছে, এবারে রমজানের ঈদে বাড়িতে গিয়ে তারা হয়তো একটা বিষয় খেয়াল করেছেন যে মায়ের কাছে আপনি একটা ছোট শিশুর মতো। আপনি যতই বড় হন না কেন মায়ের কাছে আপনি ছোট, মা আপনাকে ছোটই মনে করবে। বাড়িতে যাওয়ার পর থেকেই আমি যে বিষয়টা লক্ষ্য করলাম যে যে মা আমাকে ভাত দিচ্ছেন বেড়ে বেশি বেশি করে, তরকারি দিচ্ছেন বেশি বেশি করে, বাবা খা, না খেলে কালকে রোজা থাকবি কীভাবে। তাহলে আপনি বড় হয়েছেন, মা কিন্তু সে জিনিসটা ভুলে গিয়েছে। সে আপনাকে সেই ছোট্টবেলার মতো আদর করে বেশি করে ভাত তরকারি দেওয়া, পারলে মুখে তুলে খাইয়ে দেওয়া। মা যতই বুড়ো হোক না কেন সে কিন্তু আপনার খোঁজখবরটা ঠিকই রাখছে, কিন্তু আমরা মায়ের খোঁজখবরটা ঠিকমতো রাখতে পারি না, এটা কিন্তু আমাদের ব্যর্থতা। একটা বিষয় আপনি লক্ষ্য করবেন যে আপনার মুখটা শুকিয়ে গেলে, হ্যাঁ বাবা তোর মুখটা মলিন হয়ে গিয়েছে, তুই এবার রমজানে ঠিকমতো খাওয়া দাওয়া করিস না, আরও কত খোঁজখবর যে আপনার রাখবে দর্শক, সেটা আমি আর বলে বোঝাতে পারবো না। আমার মা আমার এই খোঁজখবরটা রাখতেন, আমি অবাক হয়ে যেতাম যে মা বুড়ো হয়েছেন, তারপর সন্তানকে মা ভোলেননি, সন্তানকে কীভাবে ভালোবাসতে হয় সেই মহব্বতটুকু মায়ের ভিতরে এখনও আছে। আমি যখন ঢাকাতে চলে আসবো তখন মা আমাকে একটা প্রশ্ন করেছিল, আমি অবাক হয়ে গিয়েছিলাম। সেটা কি জানেন? বাবা তুই এতদিন বাড়িতে ছিলি, অনেক খরচাপাতি করেছিস, এখন তুই ঢাকা যাচ্ছিস কিংবা গাজীপুরে যাচ্ছিস, তোর কাছে কি গাড়ি ভাড়া আছে? ধর এক হাজার টাকা নিয়ে যা, যদি তোর রাস্তায় টাকা পয়সা লেগে যায়। একটু ভাবুন যে আপনি বড় হয়ে গিয়েছেন, আপনি টাকা কামাইছেন, মাকে দেবেন আলাদা কথা, কিন্তু মা আপনাকে উল্টা, আপনি ঢাকা যাচ্ছেন আপনার কাছে টাকা আছে কি না, একটু ভাবুন না তার কতখানি খেয়াল। এই বুড়ো বয়সেও মারা সন্তানকে কীভাবে ভালোবাসতে হয়, সন্তানের প্রতি খেয়াল রাখতে হয়, সেটা তারা ভালো বোঝেন, কিন্তু আমরা সন্তানরা আর সেটা পরিপূর্ণ বুঝি না, বুঝলেও না বুঝার ভান করে থাকি। পরিবারের চাপের কারণে বউদের বিভিন্ন খরচ মেটাতে গিয়ে আমরা নিজেদেরকে আড়াল করে রাখি মায়েদের ভালোবাসা দিতে কিংবা ভালোবাসা নিতে। কিন্তু মা ঠিকই তার সন্তানকে বুড়ো বয়সেও ভালোবাসা দিয়ে যায়। তার পকেটে টাকা আছে কি না, সে ঠিকমতো খেলো কি না, ঠিকমতো ঘুমালো কি না, তার শরীরটা এত নষ্ট হয়ে গেল কি না, কত খেয়াল। সে কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে খেয়াল করে যাবে। যতদিন বাঁচবেন মা আপনাকে দোয়া করে যাবে, আপনি তাকে কিছু দিতে পারেন না পারেন, কিন্তু সে পর উপকারীর মতো আপনাকে বদদোয়া দেবে না। সে আপনি না দিলেও দোয়া করবে, দিলেও দোয়া করবে। এ হলো মা। তা আসুন, যারা ঈদে বাড়িতে গিয়েছেন তারাই শুধু মায়ের ভালোবাসা পেয়েছেন। মা জীবিত থাকতে অবশ্যই বুঝতে পেরেছেন যে মা কী জিনিস। মরে গেলে শত কান্নাকাটি করলেও মায়ের ভালোবাসা আদায় করতে পারবেন না, কিংবা মায়ের কবরের কাছে কান্নাকাটি করে কোনো লাভ হবে না। এখনই সময়, মাকে ভালোবাসুন, ঈদে বাড়িতে যান, মার খোঁজখবর রাখুন, তাদেরকে অবহেলা করবেন না। কারণ মা হারিয়ে গেলে একটা সম্পদ, একটা পাহাড় হারিয়ে যাওয়া, তখন শত কান্নাকাটি করলেও আর আপনি মাকে খুঁজে পাবেন না। মনে রাখবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।